আজ আমি বানাবো একটি স্পেশাল ভেজ থালি, যেটা খেতেও যেমন টেস্টি আর বানানো খুবই সহজ, আর খুব কম সময়ের মধ্যেই এতগুলো তরকারি তোমরা বানিয়ে ফেলতে পারবে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তাহলে চলো শুরু করা যাক। আর এখানে দেখছো আমি নিয়েছি ঘি করলা, আর ঘি করলাগুলো দেখো কতটা ফ্রেশ, একদম তাজা, মনে হচ্ছে যেন এখনই গাছ থেকে পেড়ে আনা হয়েছে। তো চলো আজকে আমি প্রথমে ঘি করলার তরকারি বানাবো। তো একটু আলাদাভাবেই বানাবো, পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, খুবই ভালো লাগবে তোমাদের। তো চলো প্রথমে ঘি করলাটা কেটে নিই। তো ঘি করলাটার প্রথম উপরের যে ছালটা আছে সেটা আমি একটা ছিলনি দিয়ে এইভাবে ছিলে নিচ্ছি। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তো ওপরের ছালটা কেটে নিয়ে এবার ঘি কলাটাকে এইভাবে লম্বা লম্বা পিস করে কেটে নেব। দেখতেই পাচ্ছ খুব বেশি কিন্তু আমি মোটা করছি না, আবার খুব বেশি পাতলাও করছি না, মিডিয়ামে রেখেছি ঘি কলাগুলো। ঘি কলা তো তোমরা অনেকবার অনেকভাবে বানিয়ে খেয়েছো, আর এইভাবে আমি যে পদ্ধতিতে আজকে যে রেসিপিটি বানাবো ঘি কলার, সেটা একবার অবশ্যই বানিয়ে দেখবে, খেতে খুব খুবই টেস্টি হয়। দেখো ঘি কলাটা কতটা কচি, আর আমি এইভাবে কেটেছি, খুব বেশি মোটা করিনি আর খুব বেশি পাতলাও করিনি। একটা দুটো ঘি কলা একটু শক্ত হয়ে গেছিলো বীজগুলো, তো সেই বীজগুলো আমি বের করে দিচ্ছি। আর এর বীজ বের করা খুবই সহজ, এইভাবে যদি লম্বা লম্বা করে কাটো দেখো কত সহজে বীজগুলো বেরিয়ে যাচ্ছে। আর এক একটা ঘি কলা খুবই কচি ছিল, বেশিরভাগটাই কচি ছিল, একটাই আমি খালি পেয়েছি, মানে বীজগুলো শক্ত হয়ে গেছে। তো চলো এই বীজগুলো আমি বের করে দিই। তো দেখো ঘি কলাটা কেটে আমি ভালো করে ধুয়ে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার ওই থালার মধ্যেই মানে ঘি কলার ওপরে দিয়ে দেব 1 চামচ বেসন, পরিমাণ মতো লবণ, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর হাফ চামচ আমচুর পাউডার। এই আমচুর পাউডার আর গোলমরিচটা যদি দাও, এই ঘি কলার তরকারির টেস্টটা কিন্তু খুবই বেড়ে যায়। তো ভালো মতন এটাকে দেখো হাত দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। এবার এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। তো এদিকে দেখো একটা লাউ আমার শাশুড়ি মা কেটে ফেলেছেন, আর লাউগুলো খুবই মিহিন করে কেটেছেন। এরকম মিহিন কিন্তু আমি একদমই কাটতে পারি না, মা সবজি খুবই মিহিন করে কাটতে পারেন আর কাটতেও ভালোবাসেন। তো দেখো এখানে লাউয়ের তরকারি করব, মানে লাউ পোস্ত করব। আর এখানে আমি কলমি শাক নিয়েছি, কলমি শাকটা ভাজবো। একদম সিম্পল রান্না করব, তবে রান্নাগুলো কিন্তু খুব খুবই টেস্টি হয়েছিল। তো এবার আমি একটা পেঁয়াজ কেটে নিচ্ছি।
তো পেঁয়াজটাকে একটু মিহিন করেই কাটবো। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, একটু মিহিন করে কেটে নিচ্ছি। আর একটা পেঁয়াজ দিয়ে আমি 2-3টে তরকারি করব। তো চলো পেঁয়াজটাকে কেটে নিয়েছি। এবার দুটো কড়াই বসিয়ে দিয়েছি। দুটো কড়াই বসিয়ে দিলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়। আর আজকে আমার অনেকটাই দেরি হয়ে গেছিলো, সেই জন্য তাড়াতাড়ি করারই চেষ্টা করছি। তো একটা কড়াইয়ের মধ্যে একটু পাঁচ ফোড়ন আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম। আর যে লাউটা কাটা হয়েছিল সেই লাউটা এখানে দিয়ে দেবো। আর লাউটা অবশ্যই প্রথমে ধুয়ে তারপরে কাটা হয়েছে। তো সব লাউটা এর মধ্যে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আর লাউটা একদমই আমি সিম্পল বানাচ্ছি, লাউ পোস্ত বানাবো। এদিকে আমাদের কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছিলো, তো সেই জন্য এখানে আমি ঘি করলাটা অ্যাড করে দিলাম। ভালো করে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি, কেননা ঘি করলাটা একটু ভালো করেই ভাজতে হবে। তো এইভাবে একটু বিছিয়ে দিচ্ছি যাতে সব ঘি করলাগুলো ভালো মতন ভাজা হয়। এদিকে লাউয়ের মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। ভালো করে একটু নেড়ে চেড়ে নেব, লবণটা মিশিয়ে নেব। লাউয়ের মানে গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবো, লাউ থেকে অনেক কিন্তু জল বেরোবে। তো ততক্ষণ চলো দুটো সবজি বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমি ভাতও বসিয়ে দিয়েছি। আর ততক্ষণ শাকটা আমি কেটে নিই। শাকটাকে প্রথমে বেছে তারপরে আমি 3 থেকে 4 বার ধুয়ে নিয়েছি। তারপরে আমি শাকটাকে কাটছি। আর কেটে পরে আমি আর শাকটা ধুই না। কেটে পরে শাকটা ধুলে দেখবে শাকের মানে অনেকটাই শাক বাদ হয়ে যায়। সেই জন্য আমি প্রথমেই যা ধোয়ার শাকটাকে ধুয়ে নিই, তারপরে আমি শাকটা কাটি। এতে শাক বাদও হয় না আর কাজেরও সুবিধা হয়। তো শাকটাকে এইভাবে আমি একদম মিহিন করে কেটে নিচ্ছি। মানে আমি তো খুব বেশি মিহিন করতে পারি না, যতটা পারলাম মিহিন করে কেটে নিলাম। আর আমাদের বাড়িতে প্রত্যেক দিনই শাক হয়, শাক খেতে আমরা সবাই খুব ভালোবাসি। তো চলো এদিকে শাকটা কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো ঘি কলাটা কিছুটা আমার ভাজা হয়েছে, আরও কিছুক্ষণ আর কি ভেজে নেব। আর এদিকে লাউয়ের যে জলটা সেটা অনেকটাই শুকিয়ে গেছে, লাউয়ের মধ্যে আর জল নেই। তো লাউটাকে প্রথমে একটু ভালো করে ভেজে নিতে হবে। আর একটু কিছুক্ষণ লাউটাকে ভাজবো। ততক্ষণ একটা মিক্সি জার নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পোস্ত। তো মোটামুটি এখানে আমি 50 গ্রামের মতন পোস্ত ব্যবহার করেছি। এই পোস্ত দুটো তরকারিতে দেবো, সেজন্য আমি 50 গ্রামের মতন দিয়েছি। এবার পোস্তটাকে একদম শুকনো আমি একবার গুঁড়ো করে নিলাম। দেখো শুকনো এইভাবে যদি বেটে নাও পোস্তটা খুব ভালো মিহিন হয়। এরপরে 6-7টা কাঁচা লঙ্কা দিয়ে আবার পোস্তটাকে কিছুক্ষণ ঘুরিয়ে নেব, এতে পোস্তটা বাটা খুব ভালো হয়।
তো কিছুক্ষণ পর এবার পোস্তর মধ্যে মানে পোস্তটার মধ্যে এবার আমি জল অ্যাড করে দিচ্ছি। জল দিয়ে আবার কিছুক্ষণ ঘুরিয়ে নেব, এতে সময়টাও কম লাগে আর পোস্তটাও দেখবে খুব মানে তাড়াতাড়ি মিহিন হয়। অনেকে বলে যে মিক্সির মধ্যে পোস্ত বাটলে মিহিন হয় না, এর থেকেও কম মানে একদম সামান্য যদি পোস্ত বাটো তাও এরকম মিহিন হবে, যদি পোস্তটাকে শুকনো একবার ঘুরিয়ে নাও। তো চলো পোস্তটা বাটা হয়ে গেছে। এদিকে দেখো লাউটা কতটুকু হয়ে গেল ভাজতে ভাজতে। তো লাউটা যখন এই মতন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমরা পোস্ত অ্যাড করে দেব। তো যতটা পোস্ত বেটেছি তার থেকে আমি হাফ এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পোস্তর যে জলটা আছে সেটাকে ভালো মতন শুকিয়ে নেব। আর লাউ পোস্তটা আমি একটু ভাজা ভাজাই করব, একদম যে মানে মাখা মাখা করব সেটা না, একটু ভাজা ভাজা হবে সেরকমই করব। এদিকে আমাদের ঘি করলাটাও দেখো ভাজা হয়ে গেছে, খুব ভালো মতন ঘি করলাটা ভাজা হয়েছে। এবার কড়াই থেকে নামিয়ে নেব। আর এদিকে লাউয়ের যে জলটা মানে লাউ পোস্তর যে জলটা, পোস্তর জলটা শুকিয়ে গেছে। তো পোস্তটা আমি নামিয়ে নিয়েছি। এবার একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, কিছুটা পরিমাণ আদা, রসুন আর কাঁচা লঙ্কা, আর একটা বড় সাইজের টমেটো একদম মিহিন করে বেটে নিয়ে এলাম। তো চলো মশলাটা বাটা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়েছি, সর্ষের তেল। আর সব তরকারিগুলো আমি সর্ষের তেলেই করি, আর আমরা তো সর্ষের তেল খেতেই ভালোবাসি। তো এবার তেলটা গরম হয়ে গেলে 5 ফোড়ন আর যে মশলাটা বাটলাম সেটা দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়ে দিলাম। আর এখানে কিছু ড্রাই মশলা অ্যাড করব। তো প্রথমে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেহেতু কাঁচা লঙ্কা আমি মিক্সিতে বেটে নিয়েছিলাম সেই জন্য আর লঙ্কা গুঁড়ো দিলাম না, কাশ্মীরি লঙ্কা গুঁড়োই দিলাম শুধু রঙের জন্য। মশলাটা কিছুক্ষণ কষার জন্য ছেড়ে দেব, জলটাও শুকে যাবে, মশলাটাও কষে যাবে। ততক্ষণ এদিকে কড়াইটাও খালি হয়ে গেছিলো, তো আমি শাকটা এদিকে চাপিয়ে দিলাম। আর পরিমাণ মতো নুন দিয়ে শাকটাকে সেদ্ধ করার জন্য ছেড়ে দেবো ঢাকা দিয়ে। এদিকে দেখো মশলাটাও আমাদের ভালো মতন কষে গেছে, মশলার যে জলটা সেটাও শুকে গেছে। তো মশলাটা যখন এরকম কষে যাবে, দেখো মশলার মধ্যে আমি কিন্তু খুব বেশি তেল দিইনি, তো মশলাটা খুব ভালো মতনই কষে গেছে। তখন এখানে যে ঘি কলাটা ভেজে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিলাম। মশলার সাথে কিছুক্ষণ ঘি কলাটা নেড়ে চেড়ে নেব। এবার এখানে অ্যাড করে দেব জল। তো খুব বেশি এখানে জল দেব না, এই যে ঘি কলার তরকারিটা একটু গ্রেভি গ্রেভি হবে সেই জন্য খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। ঘি কলাটা অলরেডি সেদ্ধই হয়ে আছে, সামান্য একটু খালি জলটাকে ফোটাতে হবে। তো চলো কিছুক্ষণ ঢাকা দিয়ে দিচ্ছি, যদি ঘি কলাটা একটুও বাকি থাকে ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর মোটামুটি 1 মিনিটের পরই দেখো গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে। আর ঘি কলার দেখো তরকারি থেকে দেখো তোমরা তেলও দেখতে পাবে। ঘি কলাটা একটু ভালো বেশি তেল দিয়ে ভেজেছিলাম, সেজন্য আমি আর মশলাতে খুব বেশি তেল দিইনি। এবার এখানে সামান্য একটু চিনি অ্যাড করে দিচ্ছি। তোমাদের কাছে যদি ধনে পাতা থাকে অ্যাড করে দিতে পারো একটু, এতেও টেস্টটা খুব ভালো আসবে।
আমার কাছে ছিল না, তাই আমি আর অ্যাড করিনি। তো চলো ঘি করলার তরকারিটা আমাদের একদম রেডি। এরকমই মাখা মাখা হবে আর এটা খেতে খুবই টেস্টি লাগে। তো কড়াইটা খালি করে তার মধ্যে তেল দিয়েছি আর সামান্য একটু পাঁচ ফোড়ন আর একটু পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়ে নেব। এবার এখানে আমি আলু পোস্ত বানাবো। তো আলু পোস্ত বানাবার জন্য আলুগুলো প্রথমে ডুমো ডুমো করেই কেটে নিয়েছিলাম আর আলুগুলোকে কিছুক্ষণ ফ্রাই করে নিতে হবে। কিছুক্ষণ আলুটাকে ভাজবো। তো গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে আলুটাকে কিছুক্ষণ ভেজে নেব। তার আগে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে লবণটাকে মিশিয়ে নেব। এবার আলুটাকে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। এদিকে আমাদের শাকটাও দেখো জলটা শুকিয়ে গেছে শাকের। তো শাকটাকে কি করব, এবার ছেঁকে নেব। শাকটাকে ছেঁকে ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি কিছুটা রসুন থেতো করে নিয়েছিলাম, তো রসুনটা এখানে অ্যাড করে দিলাম। মোটামুটি 10-12 পিস রসুন থেতো করেছি। আর একটু কলমি শাকে একটু রসুন দিলে খেতে খুবই ভালো হয়। তো আমি কলমি শাকটা শুধু রসুন দিয়ে ভাজি, এখানে আমি পেঁয়াজ লঙ্কা কোনো কিছু অ্যাড করি না, এতেও শাকটা খেতে খুবই টেস্টি হয়। শাকটাকে আবার কিছুক্ষণ আমি ভেজে নেব। শাকের মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটা যেন শুকে যায়। তো গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখেই শাকটাকে ভেজে নেব। এদিকে দেখো আলুটা আমাদের কিছুটা ভাজা হয়ে গেছে, আলুটাকে আবার নেড়ে চেড়ে নেব। তো কিছুটা আলুটা ভাজা হয়েছে। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো। টমেটো অ্যাড করে দিয়ে আলুর সাথে টমেটোটাও কিছুক্ষণ ভাজতে হবে বা সেদ্ধ করে নিতে হবে। ধরো টমেটোটা সেদ্ধ হয়ে যাবে, ভাজা হয়ে যাবে। তো ঢাকা দিয়ে দেবো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। এদিকে শাকটাও আমাদের ভাজা হয়ে গেছে, দেখো কড়াইয়ের চারিদিকে লেগে যাচ্ছে। তো শাক আমি একটু এইভাবে ভাজি, এতে শাকের যে জলটা আছে সেটা শুকে যায় আর খেতেও ভালো হয়। তো চলো শাকটাকে এবার নামিয়ে নেব। ওই কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। এবার একটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম ভেঙে, আর একটা ছোটো সাইজের টমেটো এখানে দিয়ে দিলাম। আমি ভাতের মধ্যে একটু ডাল দিয়ে রেখেছিলাম, তো সেই ডালটাই ছুঁকবো। তো এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর একটু লবণ। তো একটা কুপটির মধ্যে আমি ভাতের মধ্যে ডাল দিয়ে রেখেছিলাম, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। তো এদিকে কড়াইটা খালি হয়ে গেছে, টমেটোটা দেখো ভালো মতন নরম হয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে। তখন এই যে ডালটা এটা অ্যাড করে দিচ্ছি। সামান্য একটু জল দেব, ডালটাকে ফুটিয়ে নেব। আর এরকম কুপটিতে আমি ডাল বেশিরভাগ ভাতের মধ্যেই দিয়ে দিই, এতে দুটো কাজ একসাথে হয়ে যায়, সময়ও কম লাগে। তো ডালটা যতক্ষণ ফুটছে ততক্ষণ এদিকে আমাদের আলু আর টমেটোটা ভালো মতন ভাজা হয়ে গেছে। আলুটা অনেকটাই মানে নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি কিছুটা পোস্ত বের করে রেখেছিলাম, সেই পোস্তটা এখানে অ্যাড করে দিলাম। বাটিটা ধুয়ে সামান্য একটু জল অ্যাড করে দিচ্ছি।
ভালো করে নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দেবো যাতে আলুটা ভালো মতন সেদ্ধ হয়ে যায়। এদিকে দেখো ডালটাও আমাদের ফুটে গেছে, তো ডালটাকে নামিয়ে নেব। আবার ওই কড়াইয়ের মধ্যে আমি সামান্য তেল দিয়ে একটা শুকনো লঙ্কা আর একটু কালো সর্ষে অ্যাড করে দিচ্ছি। তিনটে বড় সাইজের টমেটো আমি একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, সেটা এখানে অ্যাড করে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে সামান্য একটু হলুদ, সামান্য একটু লবণ দিয়ে অ্যাড করে দেব। ভালো করে লবণ আর হলুদটাকে মিশিয়ে নেব, ঢাকা দিয়ে দেবো টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য। তো এটা আমি চাটনি বানাবো। আর এদিকে আমাদের যে পোস্তটা আছে সেটাও অনেকটাই হয়ে এসেছে, আলুটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। একটু আলুটা আমি ভেঙে দিলাম, এতে মাখা মাখা হয়, খেতেও টেস্ট হয়। তো চলো পোস্তটাও নামিয়ে নেব। এদিকে দেখো টমেটোটা আমাদের ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। টমেটোটা একটু এইভাবে খুন্তি দিয়ে ঘেঁটে নেব, এতে টমেটোটা ভালো মতন আর কি মানে ঘেঁটে যাবে আর কি। এবার এখানে আমি কিছুটা পরিমাণ খেজুর আর কিছুটা পরিমাণ কাজু অ্যাড করে দিলাম। আর চাটনি বানাবার জন্য যতটা পরিমাণ চিনি লাগে ততটা দিয়ে দিলাম। মিষ্টি তোমরা তোমাদের মানে হিসাব মতো তোমরা দেবে। এবার সামান্য একটু জল অ্যাড করে দিলাম। জলটা ফুটলেই চাটনি আমাদের রেডি। তো চলো জলটা ফুটে গেছে। দেখো চাটনিটা খুবই সিম্পল বানিয়েছি, কিন্তু খেতে খুব খুবই টেস্টি হয়েছিল। তো চাটনিও আমাদের একদম রেডি। এবার চলো চাটনিটাও আমি নামিয়ে নেব। শুধুমাত্র 1 ঘন্টার মধ্যে এতগুলো তরকারি আমি আজ করেছি। আর চলো খেতে দেওয়ারও সময় হয়ে গেছে। এবার ভাতটা বেড়ে তরকারিগুলো রেডি করে দিচ্ছি। তো দেখো এখানে কতগুলো তরকারি বানিয়েছি, তিনটে তিনটে ছটা, বুঝতেই পারছো তাহলে। আর খুব সিম্পলভাবে বানিয়েছি, আর সময়ও তো তোমরা দেখলে খুবই কম লেগেছে। তো যদি কখনো এইরকম ভেজ থালি খেতে ইচ্ছা করে তাহলে অবশ্যই একবার এইভাবে বা আমার পদ্ধতিতে ভেজ থালি বানিয়ে দেখবে, খেতে খুব খুবই টেস্টি আর বানানো খুবই সিম্পল। তাহলে আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আমি খেতে দিয়ে দিই, ধন্যবাদ।